ইচ্ছা হলে হতে পারে, তৃণমূলে পা রাখছেন দিলীপ ঘোষ। সস্ত্রীক দীঘা সফর, মমতার সঙ্গে সাক্ষাৎ, রাজনীতির ইঙ্গিত। বিজেপির ভিতরেই প্রশ্ন, দিলীপ কি এবার দল ছাড়বেন? ইচ্ছা হলে হতে পারে, এই কথাটি যেন আগুনে ঘি ঢালার মতো কাজ করলো বঙ্গ রাজনীতিতে। দিলীপ ঘোষ কি সত্যিই তৃণমূলে যাচ্ছেন? সম্প্রতি সস্ত্রীক দিলীপ ঘোষ হাজির হন দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ, আর তাতেই শুরু রাজ্য রাজনীতির গুঞ্জন। বিজেপির প্রবীণ নেতা তথাগত রায় মন্তব্য করেন, এতে যে রাজনীতির গন্ধ আছে সেটা অস্বীকার করাটা ন্যাকামি হবে। দিলীপ ঘোষ বলেন, ইচ্ছে হলে হতে পারে, উপরে চলে যেতে পারি, তৃণমূল কি? তবে নিজের অবস্থান স্পষ্ট করে দিলীপ জানান, যারা আমাকে দেখে বিজেপিতে এসেছেন তারা জানেন দিলীপ ঘোষ কোনোদিনও তৃণমূলে যাবেন না। রাজনীতির বাইরেও তার বহুজনের সঙ্গে সুসম্পর্ক রয়েছে বলে দাবি করেন তিনি। বলেন, মান্নানদা, ববিদা সবার সঙ্গে মিশেছি, বন্ধুত্ব করতে পারি বলেই পার্টিটা বেড়েছে। অন্যদিকে এই ঘটনায় ক্ষোভ দানা বেঁধেছে দলের অন্দরে। সুকান্ত মজুমদার থেকে কৌস্তভ বাগচি অনেকে প্রকাশ্যে প্রশ্ন তুলেছেন দিলীপের ভূমিকা নিয়ে, তবে সমর্থনেও আছেন কেউ কেউ। এমন পরিস্থিতিতে দিলীপ ঘোষের ভবিষ্যৎ রাজনৈতিক পরিকল্পনা ঘিরে তৈরি হয়েছে জল্পনা, যার ইতি টানল এই স্পষ্ট বার্তা।